দিনে একটা কিরমির বড়ি খাবে, গুড়া কৃমির থেকে এই বটির জন্ম। পায়খানার দ্বারতা সে বুরবুর বুরবুর করে, হাত দিয়ে চুলকায়, কাটলো লাগে কাটে যায়, তাতে থেকে বটি সৃষ্টি হয়ে যায়, কারো কষার থেকেও হয়।
হ্যাঁ।
ইনশাল্লাহ মন চাই নেবেন, না চাইলে না নেবেন।
কি খাওয়া কি কি নিষেধের কথা বলেন, কি কি খাওয়ানো যাবে না?
হাঁসের গোস্ত, হাঁসের ডিম, মসুর কলাই 3, পুঁটির মাছ 4, গরু গোস্ত 5, জাল মাছ জীবনে খাওয়া চলবে না।
আচ্ছা, জাল মাছ।
হ্যাঁ, আর এই 5টা ভালো হবে খাই নেবে। আর 3 দিনের দিনে একটা কিরমির বড়ি খাবে, গুড়া কিরমির থেকে এই বটির জন্ম। পায়খানার দ্বারতা সে বুরবুর বুরবুর করে, হাত দিয়ে চুলকায়, কাটলো লাগে কাটে যায়, তাতে থেকে বটি সৃষ্টি হয়ে যায়।
তাহলে আপনি ওষুধ দেন কি?
হ্যাঁ, গাছান্ত ওষুধ
গাছ অন্তর কয় সপ্তাহ খাওয়াতে হয় নাকি কিভাবে?
কি কলম বারে ক হচ্ছে, কোনো খাওয়া লাগবে না, শুধু খালি কোমরত বান্ধা।
কোমরত বাঁধলে বুটির অসুখ ভালো হবে,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ ছাড়া আমার বাবার ক্ষমতা নেই।
কুমড়ো কি ভালো ভাই?
বটি, হ্যাঁ,
আর কি? আর কি বুটি আর কি?
আর এক শিরা,
বুটির অসুখ ভালো করতে পারে এক সেরা না, পুরুষ মানুষের এক সেরা রোগ ভালো করতে পারেন।
এক বিচি ছুটু, এক বিচি হাম না হলে হবে না বাবা, হাম না হলে হবে না, না হাম না হলে হবে না।
হার্নিয়া হলে হবে না।
বুটি ওটা ওষুধ বানলে ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কোমরে কোমরে সুতা দিয়ে বাঁধতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুনট যাবেন, সোমবারে যাবেন, যায় ওখানে শুনবেন, শুনে জেনে
আগে টাকা নেন, আগে টাকা নেন না পরে টাকা নেন?
কি গাছ চাষা দেখি?
এটা ওষুধ অসুখ ভালো হলে
গাছান্ত ওষুধ।
গাছের নাম কি বা কাকু?
টাকা নিবি না তার আগে?
প্রথম নেব 200,
গাছের নাম কি?
হ্যাঁ
ভালো হবে টাকা দিতে হবে,
আর যদি ভালো না হয় অসুখ?
ভালো হবে না আমাকে বলবেন ইনশাল্লাহ। দেখে কি করবেন, দেখো দিন, চিনো দিন, দেখে দিন।
ও, এটা কি বুটির ওষুধ?
হ্যাঁ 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 ইনশাল্লাহ, আল্লাহর
এটা কোমরে বাঁধতে হবে, কোমরে বাঁধলে গেলে বুটির অসুখ ভালো হয়ে যাবে।
দেখি দেখি
রহমতে যেটাই হয় তোমার
এটা কি গাছ?
দেখি ভাই,
খাওয়া লাগবে।
ও খাবে না, শুনে থাকলো ভালো লাগে।
হ্যাঁ স্যার,
তার খাওয়ার কোনো ওষুধ নেই।
কোনো খেতে হবে না।
কোমরে বাঁধলে বুটির অসুখ ভালো হয়, আজ নতুন শুনলাম।
হয় কি হয় না, তুমি যায় পুনুট যায় শুনবেন, পুনুটের হাট সোমবারকে করি যায় শুনবেন, না হলে আজকে মোলাম গাড়ির হাটে চলেন।
তাই আপনার নামটা কি হলো ভাই?
আমার নাম বাবলু,
বাড়ি কোথায়?
বাড়ি দেখাও বাড়ি ক্ষেতলাল থানা।
কোন থানা ওটা? ক্ষেতলাল থানা।
হ্যাঁ,
দেখাও দেখাও।
দেগাঁও ক্ষেতলাল থানা না কালাই থানা?
না ক্ষেতলাল থানা,
ওটা কোন ইউনিয়ন?
মাহুতপুর ইমরান।
ও মাহমুদপুর, আচ্ছা আচ্ছা।